গুড মর্নিং এভরিওয়ান, আমার আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন বাজছে সময় নটা। আমি ঘুম থেকে উঠলাম, উঠে এখন চলে এসেছি কিচেনে। এখন ব্রেকফাস্ট বানাবো। ব্রেকফাস্ট বানিয়ে আজকে কিন্তু আমরা বাইরে যাচ্ছি। আজকে হচ্ছে একটু বাইরে রয়েছে কাজ, তো সেই জন্য যাব। আমার ফোনটার অ্যাকচুয়ালি অনেক বেশি ডিস্টার্ব করছে, তো সেই জন্য আমার ফোনটা সারতে যেতে হবে বাইরে, সার্ভিস সেন্টারে যাব, যেটা রয়েছে হচ্ছে সল্ট লেক। আর তার আগে আমি এখানে ব্রেকফাস্ট বসাচ্ছি। আর আমার শ্বশুর শাশুড়িও যাবে ডক্টরের কাছে, আমরা নিয়ে যাব ওখানে, দেন ডক্টরের ওখানে ড্রপ করে দেবো, তারপর আমরা যাব ফোনটা ওখানে রিপেয়ার করতে। আর এখানে দেখো সকালে ব্রেকফাস্টে আমি আজকে বানাচ্ছি হচ্ছে বাটার ব্রেড, আর তার সাথে করে দিয়েছি চা। এটা হচ্ছে আমি আব্বুর মানে আমার শ্বশুর শাশুড়ির জন্য এটা ব্রেকফাস্ট রেডি করলাম। তো ওনাদেরকে, ওনারা রয়েছে ঘরে, ওনাদেরকে গিয়ে দিয়ে আসবো। আর এরপর আমার কাজ হচ্ছে আমার হাজব্যান্ডকে গিয়ে তোলা, উনি ঘুমোচ্ছে, তো ওনাকে তুলিয়ে তারপর আমাদের দুজনের ব্রেকফাস্টটা রেডি করব। আর এর অন্যদিকে ফিল্টারটা অন করে দিয়েছিলাম। এখানে দেখো ফিল্টারে এখানে বালতিটা পুরো ভর্তি হয়ে গেছে, মানে পুরো একটা ফিল্টার ভর্তি হতে এখানে একটা এক বালতি পানি ভর্তি হয়ে গেল। যদি আমি পানিটা ওয়েস্ট করতাম তাহলে পুরো এক বালতি পানি ওয়েস্ট হতো। তো এটা আমি ধরে রেখেছি, এটা দিয়ে ডিশ যেগুলো রয়েছে সেগুলো সব ওয়াশ করে নেবো। তো আমার শ্বশুর শাশুড়ি খাওয়া হয়ে যায়, তারপর ওনাদের ঘর থেকে আমি বাসন আর কাপগুলো নিয়ে চলে আসি, আর এগুলো এখন ধোবো। আর রান্নাঘরের অবস্থাটা একটু খারাপ, কালকে রাতে যেগুলো সব বাসনপত্র ওয়াশ করে রেখেছি সেগুলো সব এখানে রয়েছে, এগুলো পুরো ক্লিন করতে হবে। ক্লিন না করলে নেক্সট রান্নাতে একদমই মন লাগবে না। আর পুরোটা ক্লিয়ার করে রান্নাঘরটা মুছে দিয়ে তারপর আমি রান্নাটা স্টার্ট করব। এগুলো সব ওয়াশ করাই রয়েছে।
আর এখন আমরা রেডি হয়ে গেছি, আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, বাইরে থেকে অর্ডার করা হবে। তো রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর বাইরে কিন্তু হালকা বৃষ্টি পড়ছে। তো আমরা ফার্স্ট আম্মিদেরকে ডক্টরের কাছে ড্রপ করে দেব, তারপর আমরা যাব ফোন রিপেয়ারের জন্য সল্টলেক। তো আমরা পৌঁছে গেছি এখানে কলেজ মোড়ের এমআই সার্ভিস সেন্টারটাই। আর এই এইচডিএফসি ব্যাঙ্কটাতে হাজব্যান্ডের আগে এখানটাতে অ্যাকাউন্ট ছিল, আমরা এর আগেও এসেছি ব্যাঙ্কটাতে। আর এর পাশেই দেখছি রয়েছে হচ্ছে সার্ভিস সেন্টারটা, এটা হচ্ছে কলেজ মোড়। তো চলো ভেতরে গিয়ে দেখি যে কতক্ষণ টাইম লাগে। আর এখানে পৌঁছে আমার ফোনটা ফার্স্টে ওরা জমা নিয়ে নেয় আর বলে এক ঘন্টা ওয়েট করতে হবে, তার মধ্যে ফোনটা ঠিক হয়ে যাবে। তো আমরা তাই এখানে ওয়েট করছি। আর আমরা যখন আসলাম তখন এটা একদমই এই খালি ছিল, একদমই কেউ আসেনি তখন খুব একটা। আর তারপর আস্তে আস্তে ভিড় হতে লাগলো। তো এর মধ্যে এক ঘন্টা আর লাগেনি, আধা ঘন্টার মধ্যে ফোনটা ঠিক করে দেয়।
বলো।
চলো তুমি চলো।
চলো। ফোনটা কেমন হয়েছে?
ফোনটা একদম নতুন হয়ে গেছে।
ভেতরটা তুললে না?
ভেতরে ছিল তখন তুললাম, দাঁড়িয়ে হ্যাঁ তুললাম। ফোনটা নিয়ে এমনি যা চাপে ছিলাম।
এরপর ফোনটা রিপেয়ার তো কমপ্লিট, আমরা এখন যাব যেখানে আমি আপু আছে ওখানে আবার ওনাদেরকে পিক আপ করতে যাব। আর